হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সকল খবর নিয়ে আজ আমি এসেছি নেহা। নিরব শাকিব খান। উজান থেকে আসা পাহাড়ি ঢল ও অতিবৃষ্টিতে দেশের দক্ষিণ পূর্বাঞ্চলের জেলাগুলোতে ভয়াবহ বন্যা দেখা দিয়েছে। বন্যা সবচেয়ে ভয়ঙ্কর রূপ ধারণ করেছে ফেনীতে। এছাড়া চট্টগ্রাম, কুমিল্লা, নোয়াখালী, সিলেট, ব্রাহ্মণবাড়িয়া, লক্ষ্মীপুর, খাগড়াছড়ি এবং কক্সবাজার জেলা বন্যা কবলিত হয়েছে। ভারী বৃষ্টিপাত ও প্রবল স্রোতের কারণে বন্যার পানিতে ডুবে পাহাড় ধসে ও বিদ্যুৎ স্পর্শ হয়ে গত উনিশে আগস্ট থেকে বৃহস্পতিবার পর্যন্ত তেরো জন মারা গেছেন। নিখোঁজ রয়েছে আরও চারজনেরও বেশি। বলা হচ্ছে এটি স্মরণকালের ভয়াবহ বন্যা। এই অবস্থায় সবাইকে এগিয়ে আসার আহ্বান জানিয়েছেন সজীব তারকারাও। দেশের বন্যা পরিস্থিতি নিয়ে গত দুদিন ধরেই সোচ্চার তারা। আবার বেশ কয়েকজন অভিনয় শিল্পী ও সঙ্গীত শিল্পী সাহায্য নিয়ে বন্যার্তদের কাছে ছুটে গিয়েছে। তবে বরাবরের মতোই নীরব রইল শাকিব খান। স্মরণকালের এই ভয়াবহ বন্যায় সহযোগিতা তো দূরেই থাক, অফিসিয়াল ফেসবুক পাতায়ও এ নিয়ে একটি শব্দও লিখতে দেখা যায়নি। তা বেশ সমালোচনার জন্ম দিয়েছে। তবে তার সাবেক দুই স্ত্রী Apu Biswas ও শবনম ইসলাম বুবলি স্মরণ থাকলেও নীরবই থাকলেন শাকিব। এ ব্যাপারে জানতে নায়কের সাথে একাধিকবার যোগাযোগের চেষ্টা করা হলেও সাড়া পাওয়া যায়নি। হোয়াটসঅ্যাপে বার্তা পাঠালেও মেলেনি উত্তর। শাকিব খান নীরব থাকার কটাক্ষ করে নেটিজেনরা বলেছেন, দেশের চরম দুঃসময়ে ঘুমিয়ে আছেন শাকিব খান। এভাবেই সবসময় দেশের বিপদে ঘুমিয়ে থাকুক। বলে রাখা ভালো, দুই হাজার বাইশ সালে সিলেটের সুনামগঞ্জের বন্যার্তদের মাঝে ত্রাণ দেওয়ার যে ঘোষণা নিউ ইয়র্কে বসে দিয়েছিলেন তা অফিসিয়াল ফেসবুক থেকে বাস্তবে আজও সত্য হয়নি। শুধু তাই নয়, ত্রাণ দেওয়ার এই ঘোষণা নিয়ে দেশের অধিকাংশ মিডিয়ার কভারেজ নিয়ে দেশের মানুষের কাছে দানবীর হওয়ার টিপ্পনিও কেটেছেন এই তারকা। শেষ পর্যন্ত ত্রাণ দেওয়ার কথা বেমালুম ভুলে যান। শাকিব খান দেশে ফিরে বা নিউ ইয়র্কে বসে বন্যার্তদের কাছে ত্রাণ দিয়েছেন এ খবর কোথাও পাওয়া যায়নি সে সময়। নেটিজেনরা আরও বলেছেন, শাকিব খান ঘুমিয়ে আছে, ঘুমিয়েই থাকুক। আমার ভিডিওটি ভালো লাগলে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন।